নমস্কার, আমি মৌসুমি, পুরুলিয়া থেকে। আজ আমাদের একটা বিশেষ দিন, 2025-এর 31শে মার্চ আমার স্বামী নিলয় মুখার্জি অবসর গ্রহণ করবেন। প্রায় 34 বছর তিনি কর্মজীবনে লিপ্ত ছিলেন। এবার অবসর নেবার পালা। আজ 28শে মার্চ স্কুলের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি সেখানে আমন্ত্রিত হয়েছি। আজকের দিনটা একটা ব্লগ না করলেই নয়, এটা তো একটা মনে রাখার মতন দিন। কি সুন্দর তার আয়োজন, সেটা তো আমাদেরকে উপভোগ করতেই হবে। এই স্কুলেই কাজ করতেন যোগমায়াদি, রিনাদি, ওনারাও আমন্ত্রিত হয়েছেন এই অনুষ্ঠানের জন্য, ওনারাও আজকে উপস্থিত। আর বিদ্যালয়ের পরিদর্শক উজ্জ্বল কুমার দাস, উনিও আজ বিশেষভাবে আমন্ত্রিত, তাই উনিও উপস্থিত হয়েছেন। এছাড়া শিশু শিক্ষা স্কুলের লক্ষ্মীবাবু উপস্থিত। আর জেলিয়াপাড়া মন্দির কমিটির কর্মকর্তারাও আমন্ত্রিত ছিলেন এই অনুষ্ঠানে, ওনারাও উপস্থিত হয়েছেন। আন্তরিক এই অনুষ্ঠানটা আলাদাই একটা অনুভূতি এনে দিয়েছে আমাদের সকলের মনে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থবাবু, মমতাদি আর দুই শাশ্বতীর ঐকান্তিক প্রচেষ্টায় সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজ উপভোগ করলাম।
কাল থেকে যে কর্মজীবনের পথ চলা শুরু হয়েছিল তার অন্তিম লগ্ন আসন্ন। সময়ের কালচক্রে প্রতিটি শুরুরই শেষ থাকে, কিন্তু এই শেষ শুধু একটা নিয়মের বেষ্টনী মাত্র। আসলে শিক্ষকতা হলো এমন একটি পেশা যার কোনো শেষ হয় না। আপনার সাথে আমরা যে মায়ার বন্ধনে আবদ্ধ হয়েছি তা কখনো মলিন হবে না। এ বন্ধন চিরায়ত। স্মৃতি সরণিতে আরও উজ্জ্বল, আরও ভাস্বর করে তুলতে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমরা বলতে চাই, আপনি আছেন, আপনি থাকবেন।
বিদ্যালয়ের পরিদর্শক উজ্জ্বল কুমার দাস ও অন্যান্য অতিথিরা প্রদীপ জ্বালিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন।
ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো আজ বরণ করে নিচ্ছে তাদের মাস্টারমশাইকে।
সম্মাননা। কর্মজীবন হচ্ছে 1 জুন থেকে 1990 থেকে 31শে মার্চ 2025।
এই পদক্ষেপে আমার
অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি চিনেছি তোমার হাতে ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে। তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে।
কি সুন্দর এই বাচ্চা মেয়েগুলো নাচ করলো, এটার মধ্যেই একটা আন্তরিকতার ছোঁয়া পেলাম।
এই উপহার তুলে দিচ্ছে আমাদের পথপ্রদর্শক আমাদের মমতাদি। ধন্যবাদ স্যারকে ওনার এই মূল্যবান বক্তব্যের জন্য।
বাচ্চাগুলো কি সুন্দর হাতি, বাঁদর কত কিছু সেজেছে। এদিকে অনুষ্ঠান হচ্ছে, আমি ওদের সাজগোজ দেখে ওদেরকে দেখতে চলে এলাম।
তুই একটু দাঁড়া। বা, তুই শিয়াল, আর তুই বাঁদর, আর তুই কি রে? ঘোড়া?
ধন্যবাদ দিদি, আপনার এই পরিচালনায় আমরা আপ্লুত হলাম।
হ্যাঁ, ও হরিণ, হরিণ, আর ও হাতি।
এবার আমরা এই পুরোনো কালে
বাঘের তো তখনও সাজগোজ কমপ্লিটই হয়নি, দিদিমণিরা তাই বাঘকে সাজাচ্ছে। আর ময়ূরটা কি সুন্দর হয়েছে।
ওনার তোমাদের সকলের এবং আমাদের সকলের প্রিয় স্যার, সবাই একটু উঠে দাঁড়ান। আপনি থাকছেন স্যার স্নেহে, শাসনে, প্রশ্রয়ে। আপনি থাক। মমতাদি তুলে দিচ্ছে একটি ঘড়ি, ছোট্ট একটি পেন, পাজামা, পাঞ্জাবি। আর স্যারকে অনুরোধ জানাই শালটি তুলে দেওয়ার জন্য। এনাদের দীর্ঘদিনের একটা
এভাবেই নানা উপহারে সবাই ভরিয়ে দিল তাদের প্রিয় মাস্টারমশাইকে।
শ্রী উজ্জ্বল কুমার দাস, অবর বিদ্যালয় পরিদর্শক, সদর 1 নম্বর চক্র, সম্মানীয় লক্ষ্মীদা, শ্রদ্ধেয়া যমুনাদি, রীনাদি, সম্মানীয় অভিভাবক অভিভাবিকা বৃন্দ, দিবস সমিতির সম্মানীয় সদস্যরা, আমাদের পার্থর ওয়াইফ এসছে, মেয়ে এসছে, খুব ভালো লাগছে, অনেকে এসছে, এবং আমার স্নেহের ছেলে মেয়ে। এটা স্বাভাবিক নিয়ম, এটা নিয়ে দুঃখের কোনো ব্যাপার নেই, কষ্টের কোনো ব্যাপার নেই।
এরপর শুরু হলো বাচ্চাদের নাটক।
ভালু, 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 ভালু।
মহারাজ, মহারাজ।
ভালু, এখন আবার কি কাজ?
কেন রাজন, এখন বাজে 12টা, উঠে গেছে আলো, এখন কি ঘুমানো ভালো?
চুপ, আমি জাতীয় পশু বাঘ, তুই জানিস আমার রাগ?
মহারাজ, মহারাজ, ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা। হরিণ বাঁদরকে ধরে নিয়ে গেছে মানুষেরা, বলছে খেলা দেখাবে, কিছুতেই ছাড়বে না।
এই রে, কি হবে? এসো এসো সবে।
আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি? চলো সবে, ওদের
ধরতে।
এই কাঁটা যখন দিব ফুটিয়ে, বুঝবে বেদনা কার। বেশি দূরে যাবার আগে ওদের করি না কার।
কোনটা বেরোলে তুলবো লরিকে, নিয়ে যাবো এদের, দেখাবে খেলা, ঘুরাবো মেলা। হালুম, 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 বনের পশু ধরলে কি হয়, এবার পাবে মালুম।
ওরে ছেড়ে দেবে কিনা বলো? কিন্তু কাটা, দেবো মাথা।
না, না, ওরে বাবা, পালা, পালা।
আমার বলা, বলেছিলাম না, সাথীরা ঠিক বাঁচাবে। কি মজা, খেয়ে দিল কলা ঘোড়া। পরে কলা হাঁস, মা লাঠিকে বল, সাবাস, সাবাস।
খুব সুন্দর লাগলো বাচ্চাদের এই নাটক। আর কি সুন্দর করে সাজিয়েছেন দিদিমণিরা তাদেরকে, আর খুব সুন্দর করে পরিচালনা করে আজকের এই নাটকটা মঞ্চস্থ করালেন। খুব ভালো লাগলো তাদের এই নাটক।
ভরা থাক স্মৃতি সুধা বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক।
আন্তরিকতায় ভরা আজকের এই সমগ্র অনুষ্ঠান আমাদের দুজনের মনকেই খুব ভরিয়ে দিয়েছে। খুব ভালো কাটলো আজকের এই সময়টুকু। মাস্টারমশাইদের অনেক অনেক ধন্যবাদ আজকের এই দিনটা উপহার দেওয়ার জন্য। মানুষের এত ভালোবাসা আর মনের মণিকোঠায় একটু জায়গা করে নেওয়া, এটাই আমাদের ব্রত। আজ আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। Tata, bye.